লিটন কুমার দাসের ব্যাট হাসলেই হাসে বাংলাদেশ বাংলাদেশ ক্রিকেটের সর্বোচ্চ রানের মালিক এই হচ্ছে ওপেনার মধ্যে লিটন কুমার দাসের রানের সংখ্যা তেইশ বেশি বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সর্বকালের সেরা খেলোয়াড় তামিম ইকবালের চেয়েও লিটন কুমার দাস স্ট্রাইক এভারেজে অনেক বেশি এগিয়ে আছেন টি টোয়েন্টিতে টি টোয়েন্টিতে বাংলাদেশের সর্বোচ্চ রানের মালিক সাকিব আল হাসান পঁচিশ শতেরো উপরে দ্বিতীয় অবস্থানে মাহমুদুল্লাহ রিয়াদ ঠিক তৃতীয় অবস্থানে জায়গা করে নিয়েছেন লিটন কুমার দাস মুশফিকুর রহিম আর তামিম ইকবাল রে পিছনে ফলায় টি টোয়েন্টিটারে যদি আপনি আলাদাভাবে ধরেন তাহলে হচ্ছে বাংলাদেশী ওপেনারদের মধ্যে তামিম ইকবালের অনেক আগে পিছনে ফেলাইতেন লিটন কুমার দাস টি সবচেয়ে বেশি ফ্যাক হচ্ছে স্ট্রাইক রেট বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ স্ট্রাইক রেট হচ্ছে সাকিব আল হাসানের একশত একুশ দ্বিতীয় তৃতীয় এবং চতুর্থ অবস্থানে থাকা মাহমুদুল্লাহ রিয়াদ মুশফিকুর রহিম এবং তামিম ইকবালের স্ট্রাইক রেট হচ্ছে একশত বিশেরও কমে সেই জায়গায় লিটন কুমার দাস যারা আপনি সবচেয়ে বেশি সমালোচনা করেন যারা আপনি সবচেয়ে বেশি ডাক বলেন যাকে আপনি হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে ট্রল করেন এই খেলোয়াড় তার রেট হচ্ছে শত পঁচিশেরও উপরে